প্রথম দেখায় মনে হবে যেন কোনো উৎসব চলছে। রাস্তার দুই পাশে ঝলমলে শাড়ি, থরে থরে সাজানো জামাকাপড়, ঝুলছে জুতো, আবার কোথাও শিশুদের রঙিন পোশাক। চারপাশে মানুষের ভিড়, দরদামের হাঁকডাক, সব মিলিয়ে পুরো পরিবেশটা যেন মেলার মতো। কিন্তু এটি কোনো উৎসব বা মেলা নয়, এটি নরসিংদীর ঘোড়াশালের দুই দশকের ঐতিহ্যবাহী বউবাজার। এবার নাম শুনে অনেকে হয়তো ভাবতে পারেন বউরাই এখানে পসরা সাজায়, কিন্তু ব্যতিক্রমী তো এখানেই। এই বাজারের মূল ক্রেতারাই হলো বউয়েরা, অর্থাৎ এলাকার গৃহিণীরা। সপ্তাহের নির্দিষ্ট দুটি দিনে তারা ভিড় জমায় সস্তায় সংসারের প্রয়োজনীয় জিনিস কিনতে। আর সেই ব্যতিক্রমের কারণেই এই বাজার পেয়েছে এমন নাম আর আলাদা পরিচিতি।
সস্তা জিনিস পাওয়া যায়, যে মার্কেটে যেটা হলো দুশো টাকা, এখানে পঞ্চাশ টাকা ছাড় পাওয়া যাচ্ছে। বউয়েরা আসে এখানে মার্কেট করার জন্য, এই জন্য বউ বাজার নাম রাখছে।
প্রতি শুক্রবার ও সোমবার বসে এই বাজার। দুপুর থেকেই দোকানিরা রাস্তার দুই ধারে সাজিয়ে রাখেন শাড়ি, লুঙ্গি, জুতা, থ্রি পিস, ওড়না, থান কাপড়, ব্যাগ, এমনকি মশারি পর্যন্ত। এরপর বিকেল নামলেই শুরু হয় ক্রেতাদের ঢল, আর চলে রাত অবধি।
হাটে কম দামে পাওয়া যায় দেখে অনেক গ্রামের থেকে মানুষ আসে, আইসা আইসা এখান থেকে নিয়ে যায়।
এখন নিম্ন ও মধ্যবিত্ত মানুষের অন্যতম ভরসা এই বাজার। বাচ্চা থেকে শুরু করে বয়স্কদের প্রয়োজনীয় জিনিস পাওয়া যায় এক জায়গাতেই। তাই তো দূর দূরান্ত থেকেও মানুষ আসেন এই বাজারে।
আজকে তাই এখন বুঝতেছি না, ঘুরতাছি জিনিসের ব্যাগের দাম মানে দেড়শো টাকা দুইশো টাকা দামের ব্যাগ তিনশো সাড়ে তিনশো টাকা দাম করতেছি যারা।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আরও মজার বিষয়, এখানে শুধু নারীরা নয়, পুরুষেরাও আসেন প্রয়োজনীয় কেনাকাটার পাশাপাশি হাটে ঘুরে বেড়ানোর জন্য।
আমরা প্রতি শুক্রবারে আসি, দেখতে আসলে তো কিনতে হয়, মাস্ট বি, যে কোনো একটা নাহলে একটা আইটেম কিনেই নিয়ে যাই।
বাজারের ব্যবসায়ীরা জানান, তারা কাপড় কিনে আনেন ঢাকা, নারায়ণগঞ্জ আর বাবুরহাটের পাইকারি আড়ত থেকে। সামান্য লাভে বিক্রি করলেও তাদের চেষ্টা থাকে কাপড়ের মান ভালো রাখার।
আমরা বেশি ব্যবসা করি না, তো পনেরো টাকা বিশ টাকা হাইয়েস্ট তিরিশ টাকা, এর বেশি উপরে ব্যবসা করি।
কম দামের ভিতরে খুব ভালো মাল পায়।
এখানে যেটা একশো টাকায় কিনতে পারবে, অন্য জায়গায় গেলে ওইটা লাগবে আপনার দেড়শো টাকা। এনে একটু সস্তা পাই বোধহয় এখানে আসে।
দাম সীমিত মতনে রাখি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো বেচা কিনা হয়। চকের থেকে আনি, ঢাকা কামরাঙ্গীর চর থেকে আনি, আমাদের নিজস্ব লোক আছে, আমরা ওগুলা ওইখান থেকে বানায় নিয়ে আসি, আবার কিছু পাইকারি কিনা নিয়ে আসি, আইনা পরে এখানে খুচরা বিক্রি করি।
একসাথে এত পণ্য পাওয়া যায় বলেই দিন দিন বেড়েই চলেছে এর জনপ্রিয়তা। বাজার কমিটির হিসেবে প্রতি সপ্তাহে এখানে বিক্রি হয় প্রায় কোটি টাকার পণ্য। আর ক্রেতা বিক্রেতা যেন নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন সেজন্য রাখা হয় সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা।
ব্যবসায়ীরা যাতে ঠিকমতো ব্যবসা করতে পারে এবং ক্রেতা সাধারণত যাতে কোনো প্রতারিত না হয়, কোনো চাঁদাবাজের শিকার না হয়, সেটা শুরু থেকেই বাজার কমিটি সম্পূর্ণ সচেতন ছিল এবং এটা সঠিক অবস্থা বজায় রাখার জন্য আমরা যথেষ্টভাবে চেষ্টা করছি এবং সেই চেষ্টা এখনও অব্যাহত আছে।
ঘোড়াশালের এই বউ বাজার এখন শুধু বেচা কেনার জায়গা নয়, এটি এক সামাজিক আসরও, যেখানে ভিড়ের কোলাহল, দরদাম নিয়ে টানাটানি আর সস্তায় কিছু পাওয়ার আনন্দ মিশে তৈরি করে এক অনন্য অভিজ্ঞতা।
News desk, R T V.